Hello guys, আসসালামু আলাইকুম। It's me Hamza and welcome back to my new another vlog. So guys, যেহেতু আজকে জুম্মার দিন, তাই যাচ্ছি জুম্মার নামাজ আদায় করতে, দেখতে পাচ্ছেন। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের মসজিদে নামাজ আদায় করার জন্য। খুব সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি আজকে নামাজ আদায় করার জন্য। যেহেতু আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা ছিল, তাই পরিবেশটাও ছিল খুব ঠান্ডা এবং মনোমুগ্ধকর। সো তারপর আমরা আমাদের গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি মেন রোড। তারপর মেন রোড পার হয়ে আমরা মসজিদের উদ্দেশ্যে যাব নামাজ আদায় করার জন্য। সো গাইস, সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকেন। খুব সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি আজকে সাইকেলে করে। যেহেতু আজকে জুম্মার দিন, তাই আমরা একটু আগে এগিয়ে যাব, কিন্তু তাও আমাদের একটু লেট হয়ে গিয়েছে। তারপর ফারহানকে বললাম যে সাইকেলটি দ্রুত চালাতে, তারপর ও আমার কথা মতো সাইকেল দ্রুত চালাচ্ছিল। দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, যেহেতু আমাদের জুম্মার নামাজের জামাত ধরতে হবে। সো দেখতে দেখতে আমরা এখন মেন রোডে উঠে গিয়েছি। তারপর আমরা মেন রোড পার হয়ে ব্রিজ পার হয়ে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত স্থানে। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি আমাদের মেন রোডে। এই রোডটি নতুন করেছে, যেহেতু আজকে শুক্রবারের দিন তাই গাড়ি ঘোড়াও কম, তাই সাইকেল চালাতেও বেশ ভালোই লাগছিল। সো তারপর আমরা ব্রিজের উপরে উঠে গেলাম। ব্রিজ পার হয়ে সামনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড। এই সাইনবোর্ডের নিচে গেট আছে, গেট দিয়ে আমরা ঢুকে যাব জুম্মার নামাজ আদায় করার জন্য। যেহেতু দেরি হয়ে গিয়েছে তাই ফারহানকে বললাম যত দ্রুত সম্ভব আমাদের জামাত ধরতে হবে। সো এরপর দেখতে পাচ্ছেন সামনে দুজন লোক দাঁড়িয়ে ছিল, একজন ছোট্ট একটা পিচ্চি এবং তার মা। সো তাদের বললাম আমরা সাইড দিতে, তারপর তারা সাইড দিয়ে দিল, আমরা এখন চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ফারহানকে বললাম খুব দ্রুত চালাতে, দেখতে পাচ্ছেন ও খুব দ্রুতভাবে চালাচ্ছিল। তারপর সামনে থেকে একটা বাচ্চা দৌড়ে আসলো, ওকে আমরা সাইড দিয়ে তারপর আমরা সামনের দিকে চলে গেলাম। দেখলাম যে জামাত শুরু হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে আমাদের জামাত ধরতে হবে। তারপর জামাতের নামাজ আদায়ের পরে আপনাদের ভিডিও ক্লিপটি শেয়ার করব। সো দেখতে পাচ্ছেন আমরা এখন মসজিদের ভিতরে ঢুকে যাচ্ছি নামাজ আদায়ের জন্য। তারপর নামাজ আদায় করে সবাই বসে পড়েছে, দেখতে পাচ্ছেন মোনাজাতের জন্য, এবং সবাই এখানে বসে মোনাজাত করছে, দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের মাঝে আমি একটু শেয়ার করে দিলাম। এখানে আমাদের মসজিদে বেশ ভালোই লোক হয়, সবাই এখন আল্লাহর দরবারে মোনাজাত করছে, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চারাও আসে নামাজ আদায়ের জন্য, তারা একটু দুষ্টামি ফাইজলামি করে, কিন্তু তারাই হলো আমাদের ভবিষ্যতের প্রজন্ম। তারা যদি মাদ্রাসায় না আসে তাহলে তো পরের যে প্রজন্মের লোকেরা আর নামাজ পড়ার জন্য আগ্রহী হবে না। সো এরপর সবাই দেখতে পাচ্ছেন মোনাজাতের জন্য ব্যস্ত। তারপর আমি ভিডিও ক্লিপটা অফ করে দিলাম এবং পরবর্তী সময় আমরা এখন বাইরে বসে আছি। নামাজ পড়া শেষ, সবাই নামাজ আদায় শেষ। তারপর আমরা এখন একটু বাইরে বসে আছি। তারপর এখান থেকে একটু ঘোরাঘুরি করবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে সবাই নামাজ পড়ার পর একে একে বের হয়ে যাচ্ছে। তারপর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুব বৃষ্টি নামছে। তারপর আমরা অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে। চারিদিকে বৃষ্টি নামছে, দেখতে পাচ্ছেন এখানে ফারহানের সাইকেল আছে। আমরা এখানে সাইকেল রেখে মাদ্রাসার ভিতরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন বাইরে লোক আছে দাঁড়িয়ে রয়েছে, কখন তারা বাড়ি যাবে, যেহেতু বাইরে অনেক বৃষ্টি নামছিল। তারপর আমরা মসজিদের ভিতরে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন 1টা 51 বেজে গিয়েছে, তাও আমাদের বাড়ি যাওয়া হচ্ছে না, যেহেতু বাইরে বৃষ্টি নামছিল। সো তারপর আমরা আরও কিছু সময় অপেক্ষা করলাম, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে প্রায় 2টা বেজে গিয়েছে। তারপর আমরা এখানে একটু অবস্থান করব, তারপর চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। সো এরপর একটু ঘোরাঘুরি করলাম মসজিদের ভিতর দিয়ে।
সো দেখতে পাচ্ছেন আমরা এখন বাইরের দৃশ্য আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই যে যেখানে পারছে দাঁড়িয়ে আছে। সামনে আছে আমাদের ভাই তাহের ভাই, দেখতে পাচ্ছেন উনিও বৃষ্টির কবলে পড়ে গিয়েছেন, দাঁড়িয়ে আছে। সবাই এখন যে যেখানে পেরেছে সবাই শেডের নিচে এবং ঘরের নিচে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অজুখানা আছে, অজুখানার ভিতরে সবাই দাঁড়িয়ে আছে। সো তারপর আমরা বৃষ্টি শেষ হলে যাব বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সবাই বৃষ্টির কবলে পড়ে গিয়েছে, তাই সবাই এখন দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। সো আমরা তো মসজিদের ভিতরে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সবাই এখন একত্রে দাঁড়িয়ে আছে অজুখানার ভিতরে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা মসজিদের ভিতরে অবস্থান করব, কিছু সময় বৃষ্টি থামার অপেক্ষা করব, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো দেখতে পাচ্ছেন সবাই এখানে বৃষ্টিতে ভিজছে এবং যারা বাইরে ছিল তারা ভিজছিল এবং যারা ভিতরে ছিল তারা সেফ ছিল। তো দেখতে পাচ্ছেন খুব জোরে বৃষ্টি নামছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছেন আমি এখন মসজিদের ভিতরে অবস্থান করছি। সো এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়, এখানে মিষ্টি দেওয়া হচ্ছিল, সবাই এখানে হুড়োহুড়ি করছিল মিষ্টি নেওয়ার জন্য, ছোটরা বড়রা সবাই। সো দেখতে পাচ্ছেন সামনে ইয়াসিনও আছে, সবাই মিলে এখানে আমরা জিলাপি নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতে পাচ্ছেন মিষ্টি নেওয়ার জন্য সবাই হুড়োহুড়ি করছিল, তারপর আমি ওখানে চলে গেলাম মিষ্টি নেওয়ার জন্য। সো অবশেষে আমিও এক পিস পেয়ে গেলাম, তারপর খেয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আপনাদের সাথে শেয়ার করছি। তারপর মিষ্টি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন খেতে খুব সুস্বাদু ছিল, যেহেতু আজকে শুক্রবারের দিন, তাই খুব সুন্দরভাবে আমরা এগুলো খেয়ে দিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপাতত বৃষ্টিটা অনেক কমেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিটা একটু ধরেছে। তারপর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি, ফারহান এবং সবাই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো তারপর আমি ফারহানের সাইকেলে উঠে পড়লাম আর ফারহানকে বললাম যে তাড়াতাড়ি চালাতে, না হলে বৃষ্টি আবারও শুরু হয়ে যেতে পারে যে কোনো সময়। তো ফারহান আমার কথা মতো তাড়াতাড়ি চালানো শুরু করে দিল। তো তারপর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।